এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমার শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্ব বললেন তোমার তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়া চিম এতিমের প্রতি রহম দিল হও দুই হমসাহ আল্লাহ রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিন ও কালবুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোয় আসরে নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানে যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী আমি ইয়তিমা ফালা তাখার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেতে আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এই জন্য খবর দা আম্মা লেচিম ফালা খার আল্লাহ ধমক দিয়ে বলে ফালাতাক এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূঢ় আচরণ করবেন না এতিমের সাথে রূঢ় আচরণ করা কবিরাগুলা নামে আল্লাহ করান একটা সূরা দিয়েছেন আলমা আউন আর আই চাল্লাদি পড়েন ফাদালি খেল্লা দি ইয়াদোল ইয়াতিম আপনি কি দেখেন নাই ওরা দিন কর শিকার করে আর ওরা এতিমকে ঘার ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের ধরজ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য জন্য বিশ্বনবীরের প্রথম ওয়ার্ক প্লেন কর্মসূচি দিলেন ফ্যা মাল এতিমা ফালা কহার কবরদা নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নম্বর কর্মসূচি যারা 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 ফরিয়াদি ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়ে না ফিরিয়ে না আমরা ভিক্ষুককে ধমক দিই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বৈশাস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেন ধমক দেয় আসা নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনার হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এই জন্য খবরদার ফরিয়া দি ভিক্ষুককে তাড়িয়ে দিয়ে না যতটুকু পারেন দেন বিষ্ণবী কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সোমানাল্লাহ পড়েন যে এই বিষ্ণবীর কাছে এসে কিছু চাইতো বিষ্ণবী দিতেন বিষ্ণবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিষ্ণনবীর কাছে চাও মাত্র বিষ্ণনবী দিতেন না বলতে জানতেন না না এটা কেমন করে বলে বিষ্ণনবী জানতেন না একবার এক সা একটাই জামা কয়টা বিষ্ণনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিষ্ণনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বললেন মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ আপনি বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিচ্ছেন আপনি গাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিচ্ছে সুবান আল্লাহ এজন্য যারা সাইল। ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেওয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দেজাকাত দেজাকাত তোরা দে রেজাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খা দে দে তোরা দে রে জাকা ঠিক না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সোমান পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মার হাবা মার হাবা এই যে মার হাবা মার দানটা এটাতে কোনো স্বভাব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেম হাতেমতায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ স্বভাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহ খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দানবক্সে জুমার দিন বক্সও যায় না বক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দিয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আস না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুস নদুষ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাছরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুরুৎ পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতরকে আমাদের দিন ঢুকায় দেবো তানহার খবরদার ধমক দেবেন না তিন নাম্বার কর্মসূচি আপনার রবের পক্ষ থেকে এগুলোর বর্ণনা শুরু করে দেন পক্ষ থেকে যে নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না কথা কন কোটি টাকার মালিক হয়েছেন আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পড়ে আসানা নাই তো আমাদের সিরাজামা পড়তে কিছু কে আপনি কুটিপুতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চলবেন আর শুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান লাফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখর করে নয় তার মানে আল্লাহর দেয়া নিয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিকিরা জন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায় বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকহার খবরদার ইয়াতিমদেরকে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নেয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়েন আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আসবে আপনাদের মুখটা আমার দিকে করেন সুরাতুদ দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কারো পর চেলায় বলেন উপর